মহল ঐক্য পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে শুভেচ্ছা, স্বাগতম, অভিনন্দন। আমি মোহাম্মদ সবুজ, bangladesh প্রবাসী বন্ধু মহল ঐক্য পরিষদের সহসভাপতি। আমার সঙ্গে আছেন B D twenty four L P Ali ভাই। উনি আমাদেরকে বিভিন্ন সময় বিভিন্ন রকমের তথ্য দিয়ে থাকেন, যাতে আমরা প্রবাসীরা উপকৃত হই। এবং আমাদের আলী ভাই আমাদের প্রবাসীদের স্বল্প টাকায় টিকিটের ব্যবস্থা করে দেন, আইনি ব্যবস্থা করে দেন। এখন লেবাননের বর্তমান যে অবস্থা, আমি অবশ্য বেতন পাই লিরায়, ডলার পাই না, ডলার নাই। আজকে ডলারের রেট চব্বিশ লাখ পঞ্চাশ হাজারের প্রায় সুইসি অবস্থা। তারপরেও সামনে নির্বাচনের কি হয় একটা আশায় বুক বেঁধে আছি। আছে লেবাননে বহুত সংগঠন আছে, ওরা বিভিন্ন প্রবাসীদের সাহায্য সহযোগিতা করে থাকে। তাদেরকে আমি সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই।
মনের মানুষ।